মাত্র এক গজ কাপড় দিয়া এত সুন্দর একটি জামার ডিজাইন আমি কাটিং এবং সেলাই করেছি। এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে এই জামাটা আপনিও তৈরি করতে পারবেন মাত্র এক গজ কাপড় দিয়ে। জামাটি তৈরি করার জন্য এখানে আমি এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমাদের জামার উপরের পাট তৈরি করতে হবে, তার জন্য এখান থেকে আমাদের সাড়ে আট ইঞ্চি পরিমাণ নিতে হবে। তো এখান থেকে সেলাই করার পর আট ইঞ্চি পরিমাণ থাকবে। তো আমাদের বডি অনুযায়ী কাপড়টা সাইড পাটে ভাঁজ করে নিতে হবে। তো দেখেন আমি বডি অনুযায়ী কাপড়টাকে সাইড পাটে ভাঁজ করে নিয়েছি। এবার এখান থেকে পাঁচ ইঞ্চি একটা দাগ দিব, এটা নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা আমরা সোজা করে দিব। এবার উপরে যে দাগটা দিয়েছি সেই দাগটা নিচের দিকে এইভাবে টেনে দিব। আর এখান থেকে আমাদের সাড়ে ছয় ইঞ্চি একটা দাগ দিতে হবে, বডি হলো ছাব্বিশ এই জন্য। আর এখানে হলো ছয় ইঞ্চি একটা দাগ দিতে হবে। তো এই দাগটা নিচের দিকে এইভাবে টেনে দিতে হবে, আর মুলিটাকে এইভাবে রাউন্ড করে দিতে হবে। গলার জন্য এখানে দুই ইঞ্চি, নিচের দিকে আমাদের এখানে দুই ইঞ্চি পরিমাণ, তারপরে এই দিকেও দুই ইঞ্চি। এই দাগগুলো দেওয়ার পর এটা গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই গোল গলাটা এখান থেকে আমরা কাটিং করব। তো এইভাবে আপনারা দাগ দিয়ে আপনাদের মাপ অনুযায়ী প্রথমে কাপড়টাকে কাটিং করে নিতে হবে। ভিডিওটা মাত্র নয় মিনিটের, নয় মিনিটের ভিডিওটা দেখলেই কিন্তু কাজটা শিখতে পারবেন। তো অবশিষ্ট বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমরা জামার বুকের কাছে দেখেন কি সুন্দর সেলাই দেওয়ার ডিজাইন করা আছে। তো এই ডিজাইনটা কিন্তু আমরা এই কাপড়টা দিয়ে করব। তো দেখেন এখানে আমরা প্রথমে একেবারে কানি দিয়ে একটা সেলাই করেছি, তারপরে হাফ ইঞ্চি পরে কাপড়টা ভাঁজ করে আরেকটা সেলাই করব। তো এইভাবে আমাদের প্রত্যেকটা এরকম চিকন করে সেলাই করে দিতে হবে। তো এরকম আমরা চারি পাঁচটা রাউন্ড সেলাই করে দিব। তো এখান থেকে বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। সেলাই করার পর এটা এই দিকেও আমাদের সেলাই করে দিতে হবে। তো এইভাবে কিন্তু যতটুকু গ্যাপ এই পাশে রেখেছি ততটুকু গ্যাপ কিন্তু এই পাশেও রাখতে হবে আমাদের। তো এই নিয়মে কিন্তু পুরো কাপড়টাকে আমাদের ওই গ্যাপ অনুযায়ী কিন্তু সেলাই করে দিতে হবে। দেখেন আমি প্রথমে যে গ্যাপ দিয়েছি ওই গ্যাপ অনুযায়ী কিন্তু পুরো কাপড়টাকে এখান থেকে আমি সেলাই করে দিতেছি। তো আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করবেন। ঠিক এখানে কিন্তু আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটো একসাথে কাটিং করেছি। তো এখান থেকে যে কোনো একটা পার্ট সামনে নিয়ে আসবেন, মানে সামনে ব্যবহার করবেন আর কি। তারপরে ডিজাইন করা কাপড়টা সমান মাঝখান দিয়ে একটা ভাঁজ করে দিবেন। ভাঁজ করে এটার সমান মাঝখানে বসাই নিয়ে এক সাইডের কাপড়টা একটা ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে কানি দিয়ে একটা সেলাই করে দিবেন। দেখেন আমি একেবারে কানি দিয়ে সেলাই করেছি এবং নিচটাও আটকে দিয়েছি। এবার এই পাশটাকেও আমাদের সেলাই করে আটকে দিতে হবে। তো দেখেন এটাকে আমি সেলাই করে আটকে দিয়েছি। এবার জামাটা উল্টো দিক থেকে দেখেন আমাদের এটা এইভাবে গলার রাউন্ডে কিন্তু কাটিং করে দিবেন, তাহলে কিন্তু গলার মাপ অনুযায়ী কাপড়টা কাটিং করা হয়ে যাবে। এবার এখান থেকে আমাদের পিছনের পাট নিতে হবে, এই পাটটা এখান থেকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এখানে দেখেন দেড় ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিতে হবে। তো দেড় ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিয়ে এই কাপড়টা আমরা এই সাইডে লাগাই দিব। ব্লাউজের বুতাম প্লেট এবং ঘাই প্লেট যেইভাবে তৈরি করেন এই পাটটাকেও কিন্তু ওইভাবেই তৈরি করতে হবে।
তো আপনারা ভিডিওটা যদি না টেনে দেখেন তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন, আর যদি টেনে টেনে দেখেন তাহলে কাজটা শিখতে পারবেন না। দুইটা দুই নিয়মে সেলাই করতে হবে, একটা একেবারে কাপড়টা ভাঁজ করে সেলাই করতে হবে, আর আর একটা ব্লাউজের বুতাম প্লেট যেভাবে তৈরি করেন ওইভাবে তৈরি করতে হবে। দেখেন কাপড়ের মাথার একটা ভাঁজ দিয়েছি, তারপরে এটা অর্ধেক ভাঁজ দিতে হবে। প্রথমেরটা কিন্তু পুরোটাই ভাঁজ দিয়েছি, আর এটা অর্ধেক ভাঁজ দিতে হবে। অর্ধেক ভাঁজ দিয়ে কিন্তু আমাদের কানি দিয়ে সেলাই করে দিতে হবে। তারপরে একটার পাট একটার উপরে একটা উঠিয়ে দিবেন এইভাবে, আমি যেইভাবে উঠিয়ে দিয়েছি। তারপরে এখান থেকে সামনের পাটটা নিবেন, সামনের পাটটা নেওয়ার পর এই শোল্ডারটা এখান থেকে লাগিয়ে নেবেন। এখানে যে জামাটা দেখতে পাচ্ছেন এই জামাটা কাটিং এবং সেলাই করে আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে, চ্যানেলে ঢুকে সেই ভিডিওটা দেখতে পারেন। তো এখান থেকে দেখেন দোনোটা শোল্ডার আমাদের লাগিয়ে নিতে হবে। দুই পাশের শোল্ডার আমরা এখান থেকে লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমরা গলার পাইপিং দেওয়ার জন্য দুই ইঞ্চি পরিমাণ আড়া বিলে কাপড় নিতে হবে। নেওয়ার পরে কাপড়টা এখান থেকে জোড়া দিতে হবে। দেখেন আমি কিভাবে জোড়া দিতেছি, আমি যেভাবে জোড়াটা দিতেছি আপনারা এইভাবে জোড়াটা দিবেন। জোড়াটা দেওয়ার পর কাপড়টা দুই ভাঁজ করবেন। দেখেন আমি কাপড়টা দুই ভাঁজ করে মাথা দিয়ে কেটে সমান করে নিয়েছি। তারপরে সেই মাথাটাই আমাদের ভাঁজ করে এটার উপরে বসাই দিতে হবে। এখানে যে আমি বসাইতেছি এটা কিন্তু উল্টো দিকে বসাইতেছি। দেখেন জামার বডির সাথে যে অ্যাডজাস্ট করতেছি এই বডিটা উল্টো সাইড থেকে কিন্তু আমরা এটা বসাইতেছি, মানে উল্টো সাইড থেকে বসানোর পর বাঁ দিকে আমরা ভাঁজ করব। এখানে অবশ্যই মাথা দিয়ে ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিবেন। তো দেখেন এটা সেলাই করে দেওয়ার পরে আমাদের কি করতে হবে, ভিতরে কাপড়টা কেটে কেটে দিতে হবে। ভিতরে কাপড়টা যদি কেটে কেটে দেন তাহলে গলার রাউন্ডটা সুন্দর হবে আর ফিনিশিংটাও কিন্তু সুন্দরভাবে উঠবে, মানে কোনো দিকে গোছায়া যাবে না, ঠিক আছে। তো এবার বাঁ দিকে দেখেন আমি এই পট্টিটা বসায় নিয়ে একটা চাপ সেলাই দিতেছি। আমি যেভাবে চাপ সেলাইটা দিতেছি আপনারাও এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। তো এখান থেকে কিন্তু আমাদের রাউন্ড করে সুন্দর করে সেলাই করে দিতে হবে। তো এটাকে কিন্তু আমরা সেলাই করে দিয়েছি দেখেন। তো আপনারা কিন্তু এইভাবে জামাটা তৈরি করতে পারেন, যে কারো পছন্দ হবে এই জামাটা। তো এক গজ কাপড় দিয়ে কিন্তু এই জামাটা তৈরি করা যায়। আর আপনারা যদি কত বছর বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে কতটুকু কয় বছর বাচ্চার জন্য কতটুকু কাপড় নিতে হয়। তো দেখেন এখান থেকে আমরা বডি সেলাই করে নিয়েছি। তারপর এখান থেকে আমাদের হাতাটা নিব সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো সাড়ে চার ইঞ্চি হাতাটা নিয়ে কাপড়টা এইভাবে রাউন্ড করে রাউন্ড করে কাটিং করবো। দেখেন আমি কিভাবে কাটিংটা করেছি, আপনারা এটার দিকে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এখানে আমি দুইটা হাতা কাটিং করে নিয়েছি, আপনাদেরকে আমি একটা হাতা তৈরি করে দেখাবো। তো হাতার মাথাটা দেখেন চিকন করে ভেঙে সেলাই করেছি। তারপরে এখান থেকে চিকন একটা রাবার নিতে হবে। তো এই রাবারটা এই হাতাটার হাফ ইঞ্চি উপরে বসাইতে হবে। বসায় রাবারটা টান দিয়ে এই সেলাইটা করে দিতে হবে। তো বাড়তি রাবারটা কেটে দিতে হবে। তারপরে এই হাতাটা দেখেন সমান মাছ মানে দুইটা ভাঁজ করবেন, মাঝখান দিয়ে ভাঁজ করে সমান মাঝখান দিয়ে একটা টিকিন দিয়ে দিবেন। ছয় থেকে সাত মাস এই বয়সের যে মায়াগুলো আছে মানে বাচ্চারা, এই বাচ্চাদের জন্য এই জামাটা আমি তৈরি করেছি। এই জামাটা আপনাদের অনেক ভালো লাগবে, তাই চ্যানেলে ঢুকে এই ভিডিওটা দেখে কাজটা শিখে নেন। তো দেখেন এটা কিন্তু এভাবে বসায় দিতে হবে। বসায় দিয়ে আড়াই ইঞ্চি পরিমাণ সেলাই দিয়ে আসার পর বাড়তি কাপড়টা কিন্তু কুচি দিয়ে দিবেন। আমি আবারও বলতেছি, হাতাটা লাগায়া লাগানোর আড়াই ইঞ্চি পরে এটা এভাবে কুচি কুচি দিয়ে দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু এই জামাটা আমি আপনাদেরকে দেখাই, এই জামাটার এখানে কিন্তু হাতায় কিন্তু ব্যাপক পরিমাণ কুচি আছে। তো এই কুচিটা কিন্তু এখানে দিতে হবে।
ঠিক আছে,
কুচিগুলা সব দিকে যাতে সমান থাকে, মানে সবগুলা কুচি একই মাপের যাতে হয়, তাহলে কুচিগুলা দেখতে খুব সুন্দর দেখা যাবে। তো একটা হাতায় আমি কুচি দিয়ে ফেলেছি, আপনারা এই হাতাটার মতোই কিন্তু দুইটা হাতা তৈরি করে নেবেন। তো দেখেন আমি একই নিয়মে দুইটা হাতা তৈরি করে নিয়েছি। এবার এক গজ কাপড় থেকে নেওয়া বডি হাফ বডির পার্ট তৈরি করে নিয়েছি। বাড়তি যে কাপড়টা থাকবে সেই কাপড়টা ভাঁজ করে দুইটা কেটে নেবেন, দুইটা করে। তো এখান থেকে মানে দুইটা করে একটা কাপড়কে এখান থেকে দেখেন আমি সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতেছি। আপনারা যদি হাত দিয়ে কুচি দেন তাহলে সেই কুচিগুলো একটু বড় হবে, এই জন্য একটা মেশিন সুই নেবেন। মেশিন সুই দিয়ে দেখেন ছোট ছোট করে কুচি দিয়ে নিবেন। দেখেন আমি কিন্তু ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি। তো আপনারাও কিন্তু এই নিয়মে দোনোটাকে কুচি দিয়ে ফেলতে হবে। তো দেখেন আমি দুইটাকে কুচি দিয়ে ফেলেছি। এবার এখান থেকে হাফ বডি নিতে হবে। নেওয়ার পরে দেখেন কুচির পাটটা এই পাটটার উপরে বসায় দিতে হবে। এই পাটটার উপরে বসায় দেওয়ার পর দেখেন আমরা কুচি দেওয়ার সময় যেখানে সেলাই দিয়েছি ওই সেলাইটার উপর দিয়ে কিন্তু আমাদের একটা সেলাই দিয়ে এটাকে আটকে দিতে হবে। তো দেখেন এই নিয়মে কিন্তু আমাদের সামনের পাট এবং পিছনের পাট দোনোটার সাথে কুচি দিয়ে দিবেন। এখানে এটা কুচি লাগিয়ে ফেলেছি, এবার এই পাশেরটাকেও আমাদের কুচি লাগিয়ে ফেলতে হবে। তো দেখেন দোনোটাকে কিন্তু আমি একই নিয়মে কুচি লাগিয়ে ফেলতেছি। দেখেন আমি আবারও বলতেছি, কোনো জায়গায় যদি না বোঝেন, যেমন দুই বছর মা মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন, হাফ বডি কত নেবেন, নিচের পাট কত নেবেন, হাতা কত নেবেন, হ্যাঁ হাফ বডির পাট লম্বা কত নেবেন, নিচের পাট লম্বা কত নেবেন, এইসব বিষয় যদি আপনি না বোঝেন আমাকে কমেন্ট করতে পারেন। কমেন্টের মাধ্যমে কিন্তু সাথে সাথে বুঝিয়ে দেওয়া হবে কোনটার জন্য কতটুকু নেবেন। তো এইভাবে আমাদের সাইডগুলা সেলাই করে দিব আমাদের মাপ অনুযায়ী। যেহেতু আমি এটা মাপ অনুযায়ী কাটিং করেছি, তো আমি দুই পাশে কিন্তু এক দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি, তো ওই জায়গাটুকুই কিন্তু আমি সেলাই করে দিয়েছি। হ্যাঁ, এবার জামার নিচে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে এভাবে সেলাই করব। তো দেখেন আমি জামার নিচটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে সেলাই করতেছি, আপনারাও এইভাবে সেলাই করবেন। তো আমাদের জামাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার জামার বুকের সামনে একটা ফুল আছে, এখানে দেখেন জামার পেছনে একটা ফিতার মতো, এই ফিতাটা কিন্তু আমাদের এই জামাটাও লাগিয়ে নিব। তো এই জন্য ফিতাটা আমরা আগে থেকেই তৈরি করে নিয়েছি। এই ফিতাটা যদি আপনি বানাতে চান আমাকে কমেন্ট করবেন, আপনার কমেন্ট অনুযায়ী আমি একটা ভিডিও দিব এই ফিতাটা কিভাবে বানাতে হয়। তারপরে পিছনে এইভাবে বোতাম লাগাতে হবে।
পিছনে বোতাম লাগানোর পর সামনে কিন্তু আমাদের এইভাবে বোতামগুলা লাগিয়ে নিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে লাইক করেন।